সাথে যদি কোনো ক্ষমা করে থাকি তাহলে মাফ করে দিও।
হ্যালো গাইস, 2026 সালে টিকটক কাঁপানো ভাইরাল ফানি ভিডিওগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরানো হয়েছে। আজকে যদি আপনি সম্পূর্ণ এই ভিডিওটা দেখেন তাহলে 2026 সালের সেরা ফানি ভিডিওগুলো দেখতে পারবেন।
কি কইছিলাম না 26 সালে নতুন রূপে ফিরবা, এই যে নতুন রূপে ফিরছি, এখন কাউরে গনার টাইম নাই।
ইয়েস ইয়েস ইয়েস, আমার যে কি খুশি লাগতেছে।
এই তুমি পাগলের মতো হাসতেছো কে? মদ টদ খাইছো নাকি?
আরে মাথা মানে মত কেন?
তাহলে হাসতেছো কেন পাগলের মতো?
আসলে হয়েছে কি, আমার জীবনে নতুন কেউ আসতেছে।
কি তোর জীবনে নতুন কেউ আসতেছে? শোন, তোর জীবনে আমি ছাড়া অন্য কেউ আসবো না। যদি কেউ আসে তাহলে ওকেও শেষ করবো, তোকেও শেষ করবো।
আরে তুমি যা ভাবতেছো তা না।
তা না মানে? এই সত্যি করে কর, তোর জীবনে কে আসতেছে?
আরে তুমি কি ভাবো না, আমার জীবনে 2026 সাল আসতেছে।
তো এটা আগে বুঝে কইবে না।
এ গেদা, 2026 সাল উপলক্ষে আমরা একটা পিকনিক করতেছি, তোর একটা লাগবে না, চলে আয়।
এই না 2021 6 তো চলে আসছে, হ্যাপি নিউ ইয়ার প্রায় কালকেই তো। পারি না না করলে না আমার পাতার।
আরে কি বলবো, 2025 এর যে হ্যাপি নিউ ইয়ারটা আছে না, ওইটা আমি পর্তুগালে করছিলাম।
পর্তুগাল।
পার্সোনালি আমার পার্টির মধ্যে বুঝছস কারে আনছি জানো? কৃষক রোনালদো।
কৃষক রোনালদো।
আরে আমি তো রাশিয়াতে করছি, রাশিয়াতে তো কি পার্টি হবে তোরা তো জানো।
ও ভাই, রাশিয়াতে
রাশিয়ার পার্টি ও হ্যাকার জানোয়ার আনতে হ্যাকার।
ওরা পাঠিয়েছিল ওইখানে।
আসলে
আমি আসছিলাম লাস্ট টাইম দুবাইতে।
দুবাইতে।
এসআরকে ছাড়া তো আর আমি আমার পার্টি শুরুই করি না। আসছে তারপর আমি পার্টি শুরু
সবাই মানে বিগ বিগ জায়গায়
দুবাইতে, দুবাইতে শেখের সাথে।
আমারটা একটু ইউনিক বুঝছো, আমার পার্টিতে আবার অ্যাটেন্ড যদি মিয়া খলিফা না করে, লস এঞ্জেলেস।
নুরা ফাতিহার দিকে বড়টা একজন।
বড়টা আর কি।
আচ্ছা তাহলে এইবার আমরা সবাই একসাথে করি 2026টা।
একসাথে যেহেতু আছে একসাথেই
কি ফালানো যায়?
আমার মতে খেপসা খাই আমরা, খাসি।
খেপসা
খেপসা ভালো হইবো, খেপসা আমি দুবাইতে খাইছি।
দুম্বা খাই,
দুম্বা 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 না, দুম্বাটা আমার তেমন একটা ম্যাটার।
আমরা যে খাদক না, এগুলো ছোট ছোট জিনিস হইবে। আমি চাইলাম উট, উট হইলে বেটার।
উট
ওর তো লিংক ভালো আছে।
হ্যাঁ, দুবাই থাকে। দুবাই একটা ফোন দিলে।
আচ্ছা আচ্ছা, সবকিছু বুঝলাম, ঠিক আছে। এবার তুমি কত দিবা মামা?
আমি 10 দিব।
10 মামা, আমার 10 লাখ টাকা মামা। একারে কোনোদিন মামা টাকা মনে করে। তুমি কত দিবা?
আমি 4 4
4 4 4 লক্ষ দিব।
এক বেশি তো লাগবে না, আমি 2 দিলাম।
2 না?
আর তুমি কত?
আমি ইচ্ছে সবসময় উপরে থাকবো, বুঝছ না? সিকাম পেতে না।
তাহলে ফালাও ফালাও ফালাও।
10 10 ওকে।
Portugal,
Mexico, Russia, Russia,
Dubai Sheikh,
SRK।
ছাপা মারা।
এ বন্ধু জানিস 2025 সাল পরে কি হবো? ইয়াল্লা কি হবো রে? আরে 2026 হবো।
আজকে তো মনে কর যে 2026 সাল, নতুন সাল পড়লো। আচ্ছা, বলতো এটার ইংলিশটা কি? Happy birthday. এটা ফির কোন ইংলিশ?
25 সাল থেকে 26 সালে কি কি পরিবর্তন নিয়ে যাচ্ছ?
আলহামদুলিল্লাহ, সিঙ্গেল ভাবে 26 সালে পা রাখতে চলেছি, কোনো বাধাই আর রইল না।
দেখো ভাই বন্ধুরা, তোমাদেরকে আমি কি বলি, 25 সাল কিন্তু অলরেডি শেষ, 26 সাল আসছে। তো যেটা চলে গেছে ফার্স্ট is past, ভুলে যাও না। 25 সালের দুঃখ কষ্ট বেদনা সব ভুলে যাও। আমার মতো 26 সালে একটা কামব্যাক দিতে হবো, এটা ফাইনাল কথা। 25 সালের কোনো কথা তোমরা মনে রাখবে না, ঠিক আছে? 25 সালে যা হয়েছে হয়ে গেছে, first is first my brother. হ্যাঁ
আচ্ছা বন্ধু, 2025 সালে যে রিয়া যে তোরা সারি গেছে, এটা কি ভুলে গেছস?
রিয়া রিয়া কই গেল রে, আমার বাইরে রিয়া কই গেল? রিয়া তো রিয়ার কথা কি করলি? আমার রিয়া রানি দিতে রিয়া রিয়া।
পানি তো অনেক ঠান্ডা। হ্যালো চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ,
আমি তো মাঠে হাঁটতে আইছিলাম।
তো হাগা চলাই
সুস্থ তো, পানি অনেক ঠান্ডা।
তুই কি ভাবছিস আমি তোকে সুজা দিব নাকি?
এখন তোমার ব্যাপার, আমার ভাই ছোটটা ভোট ছিল, ভালো করে সুচা দেন, গোজার না লাগা থাকে।
কিরে বন্ধু, নতুন বছর টাকা বললো, সবাই এক জায়গায় যাইতেছে, তুই কি যাইবি?
ও বন্ধু যামু যামু।
তাহলে বন্ধু তাড়াতাড়ি করে বিকাশে 5000 টাকা পাঠা।
দাঁড়া দাঁড়া, দেখ বন্ধু দিছি দিছি।
ও বন্ধু পাইছি পাইছি।
আরে সব বুঝলাম, তে কই যাইবি?
আরে বেটা 2026-এ
আজকে এই জায়গা থেকে ঠাস করে যামুগা। হাত ভাই না, কই দিবা?
ঠাস করে। হ্যাঁ হ্যাঁ,
আমার নিয়ে যাও ট্যুরে না?
হ্যাঁ যাইতাছি যাইতাছি।
কক্সবাজার সাজেক না বান্দরবন।
আরে না যাইতাছি 2026-এ।
আবে সালে।
ভাই আনোয়ার, ময়না পাখি, সোনা পাখি, তুমি আমাকে আর নিউজ কইরো না শোনা। তোমাকে দরকার হলে আমাকে মিস টাকার ছিল না, পাবনার রাজশাহী ব্রাঞ্চ, বুঝছো? 2000 টাকা তোমার চুল কাটা, দাড়ি কাটা, আবার ন্যাচারাল ব্ল্যাক শাইনিং, সাথে আবার তোমার স্টিম ডায়মন্ড ফেসিয়াল। তোমার দুটি পাও ধরি, তোমার দুটি হাত ধরি ভাই, জোর হাত করে তোমাকে অনুরোধ করতেছি, তুমি আমাকে আর কোনো নিউজ করো না। আর আপনারা যারা আইছেন বুঝছেন, যারা নিজের চেহারা সুন্দর করে বুঝছেন, চলে আসবেন আমার মিস টাকার সেলুন পাবনা আর রাজশাহী ব্রাঞ্চে। বান্দিরভূত আনোয়ার, সোনা ভাই আমার, তুমি চলে আসো। আর আপনারা যারা আইছেন, আপনারা জন্য 2000 টাকা মাত্র। উমা, অ্যাড্রেস করতে তো ভুলে গেছি, আমাদের মিস্টার সেলুন পাবনা ব্রাঞ্চের লোকেশন আব্দুল হামিদ রোড, লতিফ টাওয়ার, লিফটের 4। আর আমাদের রাজশাহী ব্রাঞ্চের লোকেশন সাহেব বাজার, গণকপাড়া মোড়।
জানিস কি হইছে? আমার বাড়ির পাশে একটা ছোট ভাই আছে না, কালকে বিয়ে হয়ে আসছে।
কি কর? আর আমার একটা ভাইস্তে আছে না 12 বছরের, ওইটা বিয়ে হয়ে আসছে। তুই আর আমি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
আইনের সাথে থাকলে লাভ নাই, আইনেরাও সিঙ্গেল।
আরে হাত ভাই না,
আরে টাকা টাকা জিনিসটা খুবই মানে কি,
টাকা জিনিসটা খুব ভালো। এখন जो हाथ भाई আমি একটা শায়রি লেখছি।
কি?
हाजी एक दोस्त थी मेरा जो हर बात मेरा साथ देता है, पता नहीं क्या हो गया उसको, बुरा वक्त में हाथ छोड़ देता है।
কিস্তির টাকা, কিস্তির
মাল
এ কথা আই মাল খাই গিয়ে ফাইজলামি করে টাকা বেশি না। আজ হচ্ছে 26 সালের 1 তারিখ, আজ থেকে ওইসব খাওয়া বাদ থাক। এ দে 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 মালটা দে তাড়াতাড়ি। সামনের বছরের 1 তারিখ থেকে বাদ দেবো না।
শীতে এমনি জীবন বাঁচে না, আর হে আইছে পানি মারতো।
ভাই তোর গরমের দিন ভাল লাগে না ঠান্ডার দিন ভাল লাগে? আমার গরমের দিন ভাল লাগে রে।
আচ্ছা।
ঠান্ডার দিন ভাল লাগে না কে? কারণ আমার বোন আইছে।
এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।